একটা বিশাল ছায়া ধীরে ধীরে নেমে আসছে আকাশ থেকে। জমিন যেন কেঁপে উঠছে তার ওজনের ভারে। মানুষ হাঁ করে তাকিয়ে আছে, কারণ এটা হলো পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় এয়ারক্রাফটের আগমন। বিশ্বের সবচেয়ে বড় বিমানটির নাম Antonov AN-225 Mriya. Mriya শব্দের মানে স্বপ্ন। এই বিশাল স্বপ্নের জন্ম হয়েছিল সাবেক সোভিয়েত ইউনিয়নে বিংশ শতাব্দীর ৮০-র দশকে। উৎপাদন শুরু হয়েছিল ১৯৯৫ সালে এবং প্রথম ফ্লাইট হয়েছিল ১৯৯৮ সালে। এই বিমানের ডানার দৈর্ঘ্য ছিল ২০৮ ফুটেরও বেশি, বাংলায় বললে প্রায় ৬৩ মিটার। লম্বায় এটি ছিল ৫২ মিটার, অর্থাৎ প্রায় ১৫২ ফুট। এটি ছিল ৬টি টার্বোফ্যান ইঞ্জিনে চালিত এবং এটির সর্বোচ্চ টেক অফ ওজন ছিল ৬ লক্ষ কেজিরও বেশি, মানে ৬ শতাধিক ছোটখাটো গাড়ির ওজন একসাথে তুলতে পারত এই বিমান। কিন্তু এত বড় বিমানের দরকারই বা কী ছিল? এই বিমান তৈরি হয়েছিল মূলত বুরান স্পেস শাটল পরিবহনের জন্য, যেটি ছিল সোভিয়েত ইউনিয়নের মহাকাশ কর্মসূচির অংশ। ম্রিয়ার পিঠে চড়ে সেই বিশাল স্পেস শাটলকে এক জায়গা থেকে আরেক জায়গায় আনা নেওয়া করা হতো। পরে এটিকে বাণিজ্যিকভাবে ব্যবহার করা হয় বিশ্বের সবচেয়ে বড় ও ভারী মালামাল পরিবহনের জন্য। একবার ম্রিয়া একসাথে রেকর্ড পরিমাণ প্রায় ২ লক্ষ কেজি ওজন পরিবহন করেছিল। কিন্তু এই স্বপ্ন বেশি দিন বাঁচেনি। ২০২২ সালের ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় ইউক্রেনের গোস্টোমাল এয়ারপোর্টে এই বিমানটি ধ্বংস হয়ে যায়। বিশ্বের সবচেয়ে বড় এয়ারক্রাফট, যেটা ছিল মানবজাতির প্রকৌশল কুশলতার এক প্রতীক, তা এখন শুধুই স্মৃতি। এই বিমানের ধ্বংসে শুধু একটি যন্ত্রই হারায়নি বিশ্ব, হারিয়েছে এক স্বপ্ন, এক সাহস, এক দিগন্ত। আপনি যদি জানেন এমন কিছু যা আর কেউ জানে না, তাহলে আপনার ভেতরে হয়তো লুকিয়ে আছে ভবিষ্যতের আরেকটি ম্রিয়া। ধন্যবাদ এই তথ্যভিত্তিক ডকুমেন্টারিটি দেখার জন্য। নতুন সব ইতিহাস আর প্রযুক্তির গল্প নিয়ে আমরা আবার আসব। ধন্যবাদ দেখার জন্য।